বন্ধুরা, রামায়ণের রাবণ বলেছেন, যে ব্যক্তি এই গাছের শিকড় পবিত্র এই শিবরাত্রির দিন আটই মার্চ শুক্রবার এই ধারণ করতে পারবে, সেই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে যাবে। বন্ধুরা, এই গাছের শিকড় আপনি যদি ধারণ করেন, আপনার দুর্ভাগ্য তৎকালীন দূরে সরে যাবে এবং সেই সঙ্গে সেই ব্যক্তি সৌভাগ্যের অধিকারী হন। বন্ধুরা, রাবণের মধ্যে একাধিক তন্ত্র সাধনা, জ্যোতিষবিদ্যা, একাধিক জ্ঞান ছিল। রাবণ হচ্ছে তন্ত্রবিদ্যার আধার। তিনি স্বয়ং শনিদেবকে নিজের চরণে রেখেছিলেন, অর্থাৎ বন্ধুরা শনিদেবের মাথায় নিজের পা রেখেছিলেন। বন্ধুরা, লঙ্কাবতী রাবণ কখনোই রামের কথা মানতেন না। ত্রেতা যুগের রাবণ একজন দুষ্ট রাক্ষস ছিলেন। বন্ধুরা, রাবণ শুধুমাত্র একজন দুষ্ট রাক্ষসই ছিলেন না, তিনি আবার ভগবান শিবের পরম ভক্তও ছিলেন। রাবণ শুধু দুষ্ট রাক্ষসই ছিলেন না, তিনি ছিলেন পরম জ্ঞানী। বন্ধুরা, রাবণের মধ্যে জন্ম হয়েছিল ব্রাহ্মণ রাক্ষস কুলে। রাবণের শরীরের ভেতর রাক্ষসের কিন্তু গুণ ছিল, অপরদিকে ব্রাহ্মণ গুণও ছিল। বন্ধুরা, রাবণ ব্রাহ্মণ হওয়ার কারণে সমস্ত বেদ, পুরাণ ও শাস্ত্রের জ্ঞান ছিল রাবণের মধ্যে। নিজের তপস্যা ও শক্তি দিয়ে ভগবান শিবের কাছ থেকে কয়েক গুণ বর দান পেয়েছিলেন। রাবণ আবার একটি বই লিখেছিলেন, আর সেই বইয়ের নাম হলো রাবণ সংহিতা। আর যে সমস্ত মানুষ রাবণ সংহিতার কথা জানেন, তারা আরেকটি কথা জেনে রাখবেন। রাবণ সংহিতা এমন একটি দুর্লভ প্রাচীন পুস্তক, আর এই পুস্তকে একাধিক তান্ত্রিক উপাচার্যের কথা উল্লেখ পাওয়া যায়। এই রাবণ সংহিতা পুস্তকে বলা আছে গ্রহদের কিভাবে কন্ট্রোল করা, গ্রহদের নিজের বশে রাখা, শত্রুর হাত থেকে নিজেকে জয়লাভ করা, বিভিন্ন আকস্মিক হঠাৎ অর্থ লাভ করা, অনেক উপায়ের কথা তিনি জানিয়ে গেছেন। এবং রাবণ মানুষকে সম্বোধন করার বিদ্যাও জানিয়েছেন। বন্ধুরা, এই যে লঙ্কাপতি রাবণ, তার কপালে এমন একটি তিলক লাগাতেন যে মানুষ রাবণের দিকে তাকাবে, সেই মানুষ কিন্তু রাবণের প্রতি বশীভূত হয়ে যেতেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে রাবণ সংহিতা পুস্তকে এমন একটি গাছের শিকড়ের কথা উল্লেখ করা রয়েছে, সেই শিকড় সম্বন্ধে আপনাদেরকে আজকে জানিয়ে দেব।
রাবণ সংহিতা পুস্তকে এই গাছের শিকড়ের কথা উল্লেখ আছে। স্বয়ং রাবণ নিজেই বলেছেন, এই গাছের শিকড় পবিত্র মহাশিবরাত্রির দিন আপনারা যদি ধারণ করতে পারেন, আপনারা কোটিপতি হয়ে যাবেন এবং সেই ব্যক্তির মধ্যে একটি অদ্ভুত শক্তি চলে আসে এবং সেই ব্যক্তির ওপর মাতা লক্ষ্মী দেবী আশীর্বাদ থাকে। বন্ধুরা, লঙ্কাবতী রাবণ বলেছেন যে আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে, জীবনের সব সমস্যা থেকে বাঁচার জন্য, শত্রুর হাত থেকে বাঁচার জন্য রাবণ এই সাদা অপরাজিতা গাছের সম্পর্কে তিনি জানিয়ে গেছেন। এই সাদা অপরাজিতার শিকড়ে চমৎকার শক্তি ভরপুর রয়েছে। আসলে বন্ধুরা, এই সাদা অপরাজিতা সাক্ষাতে কাল ভৈরবের স্বরূপ। অর্থাৎ বন্ধুরা, এই সাদা অপরাজিত ভগবান শিবকে অর্পণ করলে অত্যন্ত প্রসন্ন হন এবং সাদা অপরাজিতা তন্ত্র সাধনার দিক থেকে অত্যন্ত শক্তিশালী। যে কোনো শনিবার দিন আপনি যদি এই সাদা অপরাজিতা গাছের শিকড় তুলে নিয়ে এসে সেই গাছের শিকড় ভালো করে ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে ছিটিয়ে শুদ্ধ করে নেবেন এবং তারপর আপনি বাড়ির আশেপাশে যে কোনো শিব মন্দিরে যদি থাকে সেখানে আপনি যাবেন। অর্থাৎ আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে, একটি সাদা অপরাজিতার শিকড় সেই শিবলিঙ্গে পাঁচবার ছুঁয়ে নেবেন। তারপর সেই শিকড়টি রূপোর মাদুলির ভেতর ভরে কালো সুতো দিয়ে মেয়েরা বাঁ হাতে আর ছেলেরা ডান হাতে ধারণ করবেন। বন্ধুরা, এই শিকড় ধারণ করলে যে কোনো শনির সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। যদি আপনার ঢাইয়া বা সাড়ে সাতি চলে থাকে, হ্যাঁ বন্ধুরা, স্বয়ং রাবণই এটি বলেছেন বা জানিয়েছেন, এই শিকড় যদি আপনারা ধারণ করেন ভূত প্রেতের অশুভ ছায়া থেকে মুক্তি পাবেন। তবে এই শিকড় ধারণ করার কয়েকটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। কোনো শ্মশানঘাট, কবরস্থান থেকে এই শিকড় তুলে আনলে আপনার কিন্তু ধারণ করবেন না, তখন ধারণ করলে সেটা আপনার ক্ষতি হবে, আপনার কিন্তু কোনো কাজই হবে না। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি রামায়ণের রাবণ বলেছেন রাবণ সংহিতা পুস্তকে যে গাছটির কথা, সেটি ধারণ করলে আপনারা কোটিপতি হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে হর হর মহাদেব বলে কমেন্ট করতে ভুলবেন না।